আসসালামু আলাইকুম টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ বিশ্বকাপের সুপার এইটে বাংলাদেশ দলের দ্বিতীয় ম্যাচ বাংলাদেশ বনাম ইন্ডিয়া দুই দলের সম্ভাব্য বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে আসি এক নজরে প্রথমেই দেখে নেব ইন্ডিয়া দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান রোহিত শর্মা ওপেনিং ব্যাটার এবং ক্যাপ্টেন नंबर टू विराट कोहली ओपनिंग बैटर नंबर थ्री ऋषभ विकेट कीपर बैटर नंबर फोर सूर्या कुमार यादव ऑर्डर बैटर नंबर फाइव शिवान धुबे ऑर्डर बैटर नंबर सिक्स हार्दिक पांडे ऑलराउंडर नंबर सेवेन अक्षर पेटेल ऑलराउंडर নাম্বার এইট রবীন্দ্র জাদেজা বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন মোহাম্মদ সিরাজ খান ফাস্ট বলার নাম্বার টেন আশদীপ সিং ফাস্ট বলার নাম্বার ইলেভেন যাসপ্রীত বুমরা ফাস্ট বলার এখন দেখে নেব বাংলাদেশ দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান লিটন কুমার দাস ওপেনিং ব্যাটার নাম্বার টু তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউন ব্যাটার এবং ক্যাপ্টেন নাম্বার ফোর তাওহিদ হৃদয় মিরি লডার ব্যাটার নাম্বার ফাইভ সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ মিরি লডার ব্যাটার নাম্বার সেভেন রিশাদ হোসেন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট শেখ মাহেদি হাসান বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন তানজিম হাসান সাকিব ফাস্ট বোলার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান বোলার নাম্বার ইলেভেন তাস্কিন আহমেদ ফাস্ট বোলার সর্বশেষ দেখে নেব ম্যাচের সময়সূচি বাংলাদেশ বানাম ইন্ডিয়া বিশ্বকাপের সাতচল্লিশতম ম্যাচ তারিখ আগামী বাইশ জুন রোজ শনিবার সময় রাত আটটা তিরিশ মিনিট বাংলাদেশ টাইম ভেনু সার্ভিভিয়ান রিচার্ড ক্রিকেট স্টেডিয়াম ওয়েস্ট ইন্ডিজ